আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Shuvo Molla Cattle Food থেকে আমি শুভ, আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওর বিষয় হচ্ছে মাসকালাইয়ের ভুসি। মাসকালাইয়ের ভুসি আপনাদেরকে দেখাবো এটা কেমন এবং বর্তমানে এটার দাম কত যাচ্ছে, পাইকারি দাম এটি জানাবো। প্রিয় দর্শক, Shuvo Molla Cattle Food থেকে বর্তমানে আমরা সকল ধরনের দানাদার খাদ্য এবং ভেটেরিনারি সকল মেডিসিন একদম পাইকারি দামে সম্পূর্ণ বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকছি। আজকে আমি আপনাদেরকে মাসকালাইয়ের ভুসি দেখাবো এবং এটি বর্তমান দাম কত এটি জানাবো। আমি আপনাদেরকে প্রথমে মাসকালাইয়ের ভুসিটা দেখাই যে মাসকালাইয়ের ভুসিটা কেমন। এটা হচ্ছে মাসকালাইয়ের ভুসি, এই তো এটা এটা মাসকালাইয়ের ভুসি। এটা এটাতে কালাইয়ের ভাঙ্গাটা যেটা থাকে এটাও থাকে, এই যে দানা দানা, এটা এটাও থাকবে দানাটা, এবং এই ভুসিটাও থাকবে। মাসকালাইয়ের ভুসিতে যথেষ্ট পরিমাণে প্রোটিন এবং আঁশ জাতীয় খাবার রয়েছে। মাসকালাইয়ের ভুসি এটাতে যথেষ্ট সুন্দর একটা সেন্ট থাকে, কালাইয়ের যে একটা সেন্ট থাকে ঠিক সেই সেন্টটা থাকে মাসকালাইয়ের ভুসিতে। এটা গবাদি পশু যথেষ্ট সুস্বাদু করে খেয়ে থাকে। আমি আমার খামারে এই মাসকালাইয়ের ভুসিটা সবসময় খাইয়ে থাকি মোটা তাজাকরণের জন্য এবং দুধের জন্য, বিশেষ করে দুধের জন্য এই মাসকালাইয়ের ভুসিটা যথেষ্ট কাজ করে থাকে। মাসকালাইয়ের ভুসি আপনার গবাদি পশু খাবে, এটা হচ্ছে গ্যারান্টি একদম। মাসকালাইয়ের ভুসি খুব সুন্দর একটি খাদ্য, এটি সব ধরনের গবাদি পশু খুব সুন্দরভাবে খেয়ে থাকে। এটা বিশেষভাবে খাওয়ার কারণ হচ্ছে এটাতে একটা খুব সুন্দর একটা সেন্ট থাকে, এই সেন্টটা থাকার জন্য গবাদি পশু এটা চাহিদা সম্পন্ন করে খায়। প্রিয় দর্শক, বর্তমানে আমাদের কাছে এই মাসকালাইয়ের ভুসি, মুগ ভুসি, সয়াবিন, তীরের সয়ামিল, তারপর হচ্ছে ডিআরবি র্যাপশিট। আমি আপনাদেরকে আমাদের একটা মূল্য তালিকা আছে, মূল্য তালিকা আমি আপনাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিব। এসব সব ধরনের দানাদার খাদ্য এবং ভেটেরিনারি সকল মেডিসিন একদম পাইকারি দামে পেয়ে যাবেন। আমাদের কাছে সকল ধরনের খাদ্য এবং ভেটেরিনারি মেডিসিন আমরা সকল বাংলাদেশে, বাংলাদেশের বিভিন্ন স্থানে এই সকল খাদ্য নগদ অর্থায়ন অথবা কন্ডিশনের মাধ্যমে সম্পূর্ণ বাংলাদেশে পাঠিয়ে থাকি। আমরা সপ্তাহে বর্তমানে চার দিন কোরিয়ার সার্ভিসে এ সকল খাদ্য বুকিং দিয়ে থাকি। আমরা স্টেড ফাস্ট কোরিয়ার সার্ভিসে এ সকল খাদ্য নগদ অর্থায়ন অথবা কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে থাকি। আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই একদিন আগে আপনার অর্ডারটি কনফার্ম করবেন। আমাদের সপ্তাহে চার দিন প্রত্যেক প্রতিদিনই অর্ডার যথেষ্ট কনফার্ম করা থাকে, কিন্তু যারা প্রতিদিন দিনের দিন অর্ডার কনফার্ম করেন তাদেরটা আমরা ডেলিভারি দিতে পারি না। একদিন আগে আপনার অর্ডারটি অবশ্যই কনফার্ম করতে হবে। কোনো বিষয় জানার থেকে অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্ট করে দিবেন, সেই বিষয়ে আমরা জানানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।